আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য কিন্তু স্পেশালি আপনাদের জন্য অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে। এবং আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন বা যারা শাড়ি লেহেঙ্গার কেনাকাটা করতে আসবেন, আগামীকাল কিন্তু শাড়ি লেহেঙ্গার উপরে একটা বড় ধরনের মেলা বাজার যাবে ইনশাল্লাহ আমাদের চারতলায়। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো খাদ্য শাড়ি, যেগুলো স্টোনে কাজ করা। অনেকে খাদ্য শাড়ি পরতে চান, বাজেট একটু বাজেট ফ্রেন্ডলি আপনারা যারা খাদ্য শাড়ি চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে খাদ্যগুলো দেখাবো প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, স্টোনে কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা সিল্ক খাদ্য, অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা এবং সাচ্চা জড়িয়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল টার্সেল করা আছে, ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ এবং কপার জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পেস্ট কালার, একদম লাইট পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন স্টোনের কাজ এবং কপার জরির কাজ করা। দেখেন এটা হচ্ছে বডির ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম একটু লাইট পিঙ্ক টাইপের একটা কালার, এটা লাইট পিঙ্ক টাইপের কালার। দেখেন কাজগুলো দেখেন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ। আঁচলের প্যানেলের মধ্যে দেখেন কাজ দানা দিয়ে কাজ করা থাকবে, পাইপ স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। যারা এই টাইপের খাদ্য শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এইটা দেখেন মাশাআল্লাহ আরও সুন্দর, এটা সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, এটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন অনেক সুন্দর। যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন সারাদিন অফার থাকবে, শুক্রবারের মেলা অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অলিভ কালার, দেখেন স্টোনের কাজ এবং সাচ্চা জরির কাজ করা ফুল বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার কপার জরি, মিনাকারির সুতার কাজ করে এবং আঁচলের প্যানেল। এটা দেখেন আঁচলের প্যানেল, এটা একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটা ডুয়েল শেডের মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।